যে রাস্তাঘাট, আপনাদের স্কুল, মন্দির, আপনাদের যেগুলা সমস্যা আছে, আপনাদের যে ছাত্ররা বৃত্তি দেওয়া, ছাত্ররা চাকরি দেওয়া, এগুলা কিন্তু আপনাদেরকে আমরা ওয়াদা দিছিলাম। গাড়িতে আসার সময় আমি ফয়সল সাহেবকে বলি, আমরা ওয়াদা দিছিলাম, কিন্তু আমরা ক্ষমতা 2 মাস পরে চলে যায়, আমরা তাদের ওয়াদা ফিল আপ করতে পারি নাই। আমাদের মনে এখনো দুঃখ। উনি বলছে, আমি যদি বাচ্চা থাকি, আমি যদি এমপি হই, সর্বপ্রথম আমরা বাগানেকে আমরা অগ্রাধিকার দিব। বাগানের অবহেলিত শ্রমিক আমাদেরকে দিনমজুর আজকে যে যারা তলব, তলব কি, তারা তো তলব বলতে কোনো শব্দ থাকতে পারে না। এটা হলো তাদের পাওনা, তাদের হাজিরা, তাদেরকে বেতনভুক্ত করতে হবে, তাদেরকে শ্রমিকের পাওনা দিতে হবে। রাস্তাঘাট হবে, আপনাদের মন্দিরের যে দাবিটা ছিল ওইটা পূরণ হবে। আল্লাহ তাআলা উনি দেখেন কোনোবারই নির্বাচিত হইতে পারে নাই, পারে নাই, তারপরও বারবার আপনাদের কাছে আসছে। চুনারুঘাটে যদি সবচেয়ে বেশি কাজ করে থাকে, এই পুল করে থাকে, রাস্তাঘাট করে থাকে, এই মন্দির করে থাকে, তাহলে এইটা হলো ফয়সল সাহেবের অবদান। আমরা রিক্ত হতে আপনাদের কাছে আসছি। যদি আমরা যদি আসি আপনাদের দরবারে ভোটের জন্য, আপনারা আমাদেরকে দেখবেন। আজকে আপনাদের পূজায় এই নলবাসীকে শারদীয় শুভেচ্ছা জানিয়ে এবং এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন ফয়সল সাহেব বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। এখন এই বাবলু সাহেব আগে বক্তৃতা দিলে।
ধন্যবাদ। আজকে আমরা এই নালোয়া বাগানে আমাদের